Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভারতীয় ভিসা নিয়ে বেশ কিছু যাবৎ জটিলতা চলছে। আসলে যে জটিলতা তো অনেকদিন যাবতই ছিল না, সেই জটিলতা আবার নতুন করে শুরু হয়েছে গত আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে। ভিসা সেন্টার বন্ধ, তারপর হচ্ছে পাসপোর্ট ডেলিভারিতে দেরি হওয়া, নতুন আবেদন গ্রহণ না করা, সবকিছুই। এর মাঝে কিছু তথ্য হচ্ছে indian visa সেন্টার থেকে যেই তথ্যগুলো পাওয়া যায়, আপনাদেরকে পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে। এখন ivac সেন্টারগুলো খোলা আছে শুধুমাত্র পাসপোর্ট ফেরত দেওয়ার জন্য, নতুন আবেদন গ্রহণ হচ্ছে না। আর এই কারণে আপনাদের মনে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি আপনাদেরকে আজকে দিব স্টেপ বাই স্টেপ। ভারতীয় ভিসা আবার কবে থেকে গ্রহণ করা হবে, ভারতীয় ভিসা ভিসা নতুন করে কবে থেকে গ্রহণ করা হবে সেই বিষয়ে ivac সেন্টার এখন পর্যন্ত কোনো তথ্য প্রদান করেনি। যখন তথ্য প্রদান করবে তখন অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। তবে আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে ভিসা নতুন আবেদন করা যাবে। নাম্বার, পাসপোর্ট ফেরত দিচ্ছে কিন্তু ভিসা কেন দিচ্ছে না? এখানে দুইটা কথা আছে। জুলাই মাসের পাঁচ তারিখের আগে আপনারা যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন ভিসার জন্য, তাদেরকে কিন্তু ভিসা সহ পাসপোর্ট দিচ্ছে নাইনটি নাইন নাইনটি পার্সেন্ট সময়। আর জুলাই মাসের পাঁচ তারিখের পর যারা পাসপোর্ট পাসপোর্ট জমা দিয়েছেন ভিসা আবেদন করে, তাদের ক্ষেত্রে পাসপোর্ট রিজেক্ট ভিসা রিজেক্ট হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। এখন এখানে আরেকটা কথা আছে, যাদের ভিসা রিজেক্ট হচ্ছে তাদের কিন্তু পুনরায় আবার নতুন করে জমা দিতে পারবেন। গতকালকে ivac থেকে এই নোটিশটি দেওয়া হয়েছে। আপনারা যারা ব্ল্যাঙ্ক পাসপোর্ট পাচ্ছেন, মানে ভিসা ছাড়া পাসপোর্ট পাচ্ছেন, আপনাদেরকে এই মুহূর্তে পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে। পরবর্তীতে যখন কার্যক্রম শুরু হবে আপনারা নতুন করে আবার পাসপোর্ট জমা দিতে পারবেন ভিসার জন্য। এখন এই কথাতে আপনার দুইটা আরেকটা প্রশ্ন করে কি আবার আবেদন করতে হবে কিনা? না, নতুন করে আপনার আবেদন করতে হবে না। আপনার ফোনে একটা এস এম এস আসবে, নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে একটা এস এম এস আসবে, সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটে গিয়ে আপনি পাসপোর্ট জমা দিতে।
আরেকটি পারবে।
প্রশ্ন থাকে এই জায়গায়, সেটি হচ্ছে যে নতুন করে কি আবার ফাইল তৈরি করে দিতে হবে কিনা। এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন আসেনি। যখন ইনস্ট্রাকশন আসবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। তৃতীয়ত, আপনাদের মনে এখন একটি প্রশ্ন আছে, ভারতীয় ভিসা সেন্টারে আবেদন যখন খুলবে বা যখনই হোক, যখন থেকে আবার ভিসা দেওয়া শুরু করবে, তখন কি ভিসা রেশিওটা কমে যাবে কিনা? আসলে ভিসা রেশিওটা কমে যাবে কিনা এই ব্যাপার নিয়ে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। যখন আবেদন হবে এবং নতুন করে সবকিছু চালু হবে তখন দেখা তখন দেখতে হবে যে আসলে ভিসা রেশিওটা কমছে কি বাড়ছে। তবে I think visa ratio কিছুটা কমে যাবে। তবে ভারতীয় ভিসায় একটা বড় ধরনের পরিবর্তন আসছে, এটা আপনারা জেনে রাখেন, এটা ভিতরের খবর। ভারতীয় ভিসায় একটি বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। তারপর তারপরের যে আপডেটটি সেটি হচ্ছে, এখন ivac সেন্টারগুলোতে আপনারা যাদের পাসপোর্ট জমা আছে আপনারা গেলেই পাসপোর্ট দিয়ে দিবেন না। আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে মেসেজের জন্য ওয়েট করতে হবে। আপনাকে মেসেজ দিবে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য। যদি কোনো নির্দিষ্ট টাইম স্লট থাকে তাহলে সেই টাইম স্লটে গিয়ে আপনাকে পাসপোর্ট কালেক্ট করতে হবে। আর যদি কোনো টাইম স্লট না থাকে তাহলে সেই টাইম স্লটে অন্য একটা সময়, তাহলে আপনি যে কোনো সময় গিয়ে পাসপোর্ট কালেক্ট করতে পারবেন।
সেই ক্ষেত্রে আপনার ivac কয়টা থেকে কয়টা খোলা থাকে সেই বিষয়টা আপনার জেনে যেতে হবে। আমার প্রিভিয়াস ভিডিওতে সেটি দেওয়া আছে, বাংলাদেশের কোন ivac কয়টা থেকে কয়টা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে সেটি একটু চেক করে নেবেন। নতুন করে যেটা আছে, এরবারে যে আন্দোলন বা হচ্ছে গতকালকে যমুনা ফিউচার পার্কের ঘটনা, এই সব কিছু মিলিয়ে ভারতীয় ভারতীয় ভিসা একটু ঝামেলা চলছে। আশা করছি খুব দ্রুত সময়ের ভিতরে এইসব ঝামেলা শেষ হয়ে যাবে। তার উপর বাংলাদেশের বন্যা পরিস্থিতি, এই সকল কারণে গত সাত দিন আসলে আমি আপনাদেরকে ইচ্ছাকৃতভাবেই কোনো আপডেট দেইনি। এখন থেকে রেগুলার আপডেট দিব। আর এছাড়া ভারতীয় ভিসা সংক্রান্ত তেমন কোনো আপডেট নেই। তবে এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসায় ভারতে যাওয়া যাচ্ছে। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে ট্যুরিস্ট ভিসায় কি ভারতে যাওয়া যাচ্ছে কিনা বা গেলে কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা। না, ট্যুরিস্ট ভিসায় ভারতে গেলে কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। প্রত্যেকটা পোর্ট দিয়ে আপনি ট্যুরিস্ট ভিসায় ভারতে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে আপনার ডকুমেন্টগুলো ঠিকঠাক করে নিয়ে যেতে হবে এবং আপনি কি কাজে যাচ্ছেন, আপনার প্রফেশন কি, এই সব কিছুর একটা ডিটেলস আনসার আপনাকে রেডি করে রাখতে হবে। সেখানে এগুলো জিজ্ঞেস করলে আপনাকে ক্লিয়ারলি তার আনসার দিতে হবে। এর বাইরে তেমন কোনো সমস্যা নেই। এছাড়া আপনারা খুব ইজিলি কাজগুলো করতে পারবেন। আর এই মুহূর্তে টাকার রেট একশো টাকাতে উনসত্তর রুপি দিচ্ছে। আর ব্যাংক যদি এটিএম থেকে টাকা তোলেন সেই ক্ষেত্রেও এর কাছাকাছি পাচ্ছেন। তবে আমি আসলে আপনাদেরকে সাজেস্ট করব, যদি খুব বেশি টাকার প্রয়োজন না পড়ে সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা ব্যাংক থেকে টাকা তোলার দরকার নেই, পস পেমেন্টে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনাদের প্রফিটটা বেশি হবে। এছাড়া যেটা আছে, এছাড়া ভারতীয় ভিসা নিয়ে আসলে তেমন কিছু বলার নেই, ডকুমেন্ট আগের মতোই। তবে নতুন করে আবেদন যখন গ্রহণ করা হবে সেই ক্ষেত্রে ভিসা কি হবে বা কি কি করতে হবে সেই ক্ষেত্রে দেখা যাক নতুন কোনো আপডেট আসে কিনা। তবে আমি যতদূর জানি ভারতীয় ভিসায় নতুন একটি আপডেট আসছে এবং খুব বড় ধরনের একটি আপডেট আসছে। তো সেই আপডেট আসলে কি সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, আপডেটটা আসার পরই বলা যাবে। তবে ভিতর থেকে খবর পেয়েছি ভারতীয় ভিসায় খুব বড় ধরনের একটা পরিবর্তন আসতে চলেছে। তো আমি অপেক্ষা করছি সেই পরিবর্তনের জন্য, নিশ্চয়ই আপনারা অপেক্ষা করছেন সেই পরিবর্তনের জন্য। আর আমাদের সবার যে এটা অপেক্ষা সেটা হচ্ছে ভারতীয় ভিসা আবার কবে থেকে চালু হচ্ছে, কবে থেকে আমরা ট্যুরিস্ট ভিসা বা মেডিকেল ভিসা বা অন্যান্য ভিসা নিয়ে ভারতে যেতে পারবো। আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে কিন্তু ই ভিসাটাও বন্ধ আছে, ভারতে ই ভিসাটাও এই মুহূর্তে বন্ধ আছে। কবে থেকে খুলবে সেই ব্যাপারে কোনো ই নেই। তবে আশা করছি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে ভারতীয় ভিসা সেন্টার পুরোদমে কাজ করবে। এবং আজকেই ভারতীয় ভিসা সেন্টারে বাড়তি নিরাপত্তা চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে। এখন দেখা যাক আসলে বিষয়টা কত দূর যায়। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে নতুন কোনো আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।